আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকের ওয়েদারটা খুব খারাপ, দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছে আর আমরা বৃষ্টির মধ্যে চলে গেলাম একটু ঘুরু ঘুরু করতে। তো গিয়েছিলাম আমার তোমাদের দাদা ভাইয়ের একটা বান্ধবীর বাড়িতে। তো আমরা সঞ্জিতরা গেছিলাম।
ব্রিজের উপর দিয়ে যাওয়া যায় না?
এই যে যাচ্ছি এখন বাইপাস রাস্তা দিয়ে। এই যে বাইপাসে ব্রিজ, কত বড় ব্রিজ দেখো। আর যাচ্ছি, আর এত কুয়াশা, কুয়াশাতে কিছু দেখাই যাচ্ছে না দেখো তোমরা।
বাইপাস ব্রিজ নাকি বাইপাসের ব্রিজ এটা?
আর বৃষ্টিও হচ্ছিলো হালকা হালকা, একদমই হালকা, মানে কোনো রকম গায়ে লাগছে কি লাগছে না এরকম ঝিরঝির করে।
কতটা উঁচু।
তো যাচ্ছি আমরা এবার। আর এই দেখো এবার চলে এসেছি মিষ্টি নিতে, যেহেতু বান্ধবীর বাড়িতে যাচ্ছি তো আমরা এখানে যে মিষ্টি নিয়ে নিচ্ছি।
মিষ্টি দেখো,
এটা ফুলিয়া থেকে না, ফুলিয়ার দোকান,
ঘুরে নেও।
তো এখান থেকে মিষ্টি নিচ্ছি। দেখো কত মিষ্টি করে রেখেছে এরা দোকানে। এখানে মিষ্টির দামও কম আর কোয়ালিটিও খুব ভালো হয়। তো আমরা এই ফুলিয়া হবিবপুর মানে এইদিকে আসলে এখান থেকে মিষ্টি নিয়ে যাই। তো এই দোকানের মিষ্টিগুলো খুব ভালো হয়। আর এদিকে তোমাদের দাদাভাই নিচ্ছিল রসগোল্লা, আর আমরা এদিকে চয়েস করছিলাম যে অন্য কি মিষ্টি নেব, সেটা আমরা এখানেই মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
रुको जरा, सबर करो।
বাড়ি চিনতে পারছি না, এই জন্য এখানে এসে দাঁড়িয়ে আছি।
দোকানে খাবো। তো ওখান থেকে দুটো করে কালাকাঁদ নিলাম। তো নিয়ে খেয়ে দিয়ে এবার এই যে চিনতে পারছি না, যেহেতু ফার্স্ট টাইম এসেছি, তো চলে এলাম। তো আসার পরে এই যে মাংস নিয়ে এসেছি, খাসির মাংস। তো ওই যে দিদিভাই বাছছে বসে, দিদি মানে বান্ধবী আমার, মানে তোমাদের দাদা ভাইয়ের বান্ধবী। তো ওই যে মাংস বাছতে বসে গেছে, আর আমরা একটু ভিডিও করে নিলাম। মাংস বেছে বেছে এই যে থালার মধ্যে রাখছে। আর এই যে মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে একটু বসে বসে সবাই গল্প করছিলাম।
এসে টেসে বসে আছিস দেখি।
আর বৃষ্টি হচ্ছিল, তো এই যে এই দিদিভাইদের বাড়িতে গেছিলাম, তো বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো আর ঠান্ডাও লাগছিল। তো আমরা সবাই খাওয়া দাওয়ার পরে বসেছিলাম। আর এই যে তোমাদের দাদাভাই ভিডিও করছিল আর কথা বলছিল। তো চলে এলাম আমরা সন্ধ্যাবেলায় ওদের বাড়ি থেকে। আর দেখো পাম্পে এসছি তেল ভরতে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আরে।
এই ছিল আজকের ভিডিও।